gsm হেল্পলাইনে আপনাদের স্বাগতম। এখানে সম্পূর্ণ file free without password. এখানে কোনো file যদি কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে লগ ইন করবেন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে, কিংবা একটা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে আপনি এখানে পোস্ট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। যে file প্রয়োজন হয় সেই file আপনি পোস্ট করলে পরে আপনার পরবর্তীতে কমেন্টে file আমরা দিয়ে যাব। এখানে টাইটেল লিখবেন, যে মোবাইলের flash file লাগবে, যে মোবাইলের firmware লাগবে সেই মোবাইলের নাম লিখবেন। এখানে নাম লিখবেন যেরকম Oppo double P Oppo Oppo A ষোলো file F I L E help help লাগানো হয় নাই, ভুল হয়েছে, যাই হোক। flash file কিংবা firmware নিয়ে হেল্প লে সার্চ দিবেন, কিংবা এখানে টাইটেলে দিবেন তার র্যাম রোম ডিটেলস কত কত ভার্সনের file লাগবে আপনার এখানে দিবেন। দেওয়ার পরে পাবলিশ করে দিবেন। পাবলিশ করলে আমরা দেখতে পারবো, সমস্যা নাই, আমরা দেখতে পারবো আপনার কি file প্রয়োজন, দেখতে পারবো, সেই ফাইলটাই আমরা আপনাকে দিয়ে যাব। দেবো তো দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আমরা file আপনাকে দিয়ে যাব, এবং হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি password ছাড়া থাকবে, কোনো প্রবলেম নেই। আর আপনার file খুঁজে পাচ্ছেন না, file এখানে সার্চ করবেন। যদি এখানে গুগল টুগল কিছু আসে, আপনার যে ব্রাউজার ইউজ করেন সেই ব্রাউজার সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে লিখবেন যেরকম I T E L, itel, আইটেলের সব মডেল এখানে শো করতে আছে, দেখছেন কত মডেল আছে আইটেলের, হাজার হাজার লক্ষ লক্ষ মডেল, সব মডেল শো করতেছে। আপনি আইটেল মডেল লেখেন, মডেল আইব এস পনেরো, এস পনেরো firmware আছে, stock rom আছে, এস পনেরো প্রো আছে, বুঝতে পারছেন? এই দুইটা ফাইলে আছে এস পনেরোর ভিতরে। এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে সার্চ করবেন, সার্চ করলে আপনি পেয়ে যাবেন এই যে লিঙ্ক, এই লিঙ্কে ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কোনো file যদি আপনার প্রয়োজন হয় তাহলে এখানে সার্চ করলে আপনি পাবেন। যদি এখানে যদি গুগল ক্রোম ও ব্রাউজার যদি চায় তাহলে আপনি যে ব্রাউজার ইউজ করবেন সেই ব্রাউজার সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন file. এখানে সম্পূর্ণ উইদাউট password, সম্পূর্ণ ফ্রি। Thank you.